আরব আমিরাত থেকে একটা ব্যর্থ সিরিজ শেষ করে ফেরার পর এয়ারপোর্টে কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের তোপের মুখে পড়তে হয়েছে। মানে ফ্যানদের তোপের মুখে পড়তে হয়েছে। অলরেডি কয়েকটা ভিডিওতে দেখলাম নাইম শেখ, তাসকিন আহমেদ, আ নুরুল হাসান সোহান এদের গাড়িকে আটকে কিন্তু দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আমার কাছে যদি জিজ্ঞেস করেন এই বিষয়টা আসলে আপনি ক্রিকেট ফ্যান হিসেবে কিভাবে দেখছেন? আমি বলব অবশ্যই সঠিক কাজ হয়েছে, কারণ এদেরকে আসলে এভাবেই শাস্তি দেওয়া উচিত। আসলেই এদেরকে এভাবে শাস্তি দেওয়া উচিত। আপনি আমাদের পাশের দেশ ভারতের বিষয়টা যদি খেয়াল করেন, ভারতের যখন অবস্থা খারাপ ছিল, আ এগুলা অনেকগুলা নজির অলরেডি আছে। ভারত ক্রিকেট যখন কোনো দ্বিপাক্ষিক সিরিজ হেরে দেশে ফিরত অথবা কোনো একটা টুর্নামেন্ট হেরে দেশে ফিরত, তখন এয়ারপোর্টে কিন্তু ভারত ক্রিকেট টিমকেও আ দর্শকদের তোপের মুখে পড়তে হইতো। এমন অনেক নজির কিন্তু ক্রিকেটে অনেক আগে থেকেই আছে। ইভেন আ মহেন্দ্র সিং ধোনির বাড়িতেও আগুন দেওয়া হয়েছে এমন একটা রিউমারও কিন্তু আছে। আমি জানি না আসলে এটা কতটুকু সত্যি, আ এটা সত্যতা এই মুহূর্তে আমার কাছে নাই। তবে আমি শুনছি আরকি যে আ ধোনির বাড়িতে নাকি আগুন দেওয়া হয়েছে ভারত আ হারার কারণে বা বাজে খেলার কারণে। ক্যাপ্টেন হিসেবে নাকি ধোনির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। সো আমাকে যদি জিজ্ঞেস করেন যে এটা আসলে কেমন হয়েছে, নাইম শেখকে গালি দিচ্ছে, ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে আ স্টেডিয়াম থেকে তাদেরকে একটা অন্যরকম অভ্যর্থনা দিয়ে আরকি বরণ করতেছে ক্রিকেট ফ্যানরা, তাসকিনকে গালি দিচ্ছে। এগুলো আসলে এক প্রকার ঠিকই হয়েছে। ভারতে যেখানে মহেন্দ্র সিং ধোনির মতো মানুষের বাড়িতে আগুন দিয়ে দেওয়া হয় তারা বাজে খেলার কারণে। পুরা টিম বাজে খেলছে, দর্শকরা গিয়ে ধোনির বাড়িতে আগুন দিয়ে দিছে। এমন ঘটনাও শুনছি। সো ওই হিসাবে ঠিকই আছে। এরপরেও যদি এদের শাস্তি হয়, এরা যদি লজ্জায় পড়ে ভালো খেলতে চায় অথবা ভালো স্কিল গেট করতে চায় বা জেতার ইচ্ছাটা যদি এদের জাগে, এগুলো ছাড়া মনে হয় না এরা ঠিক হবে। কারণ এরা ঠিক হওয়ার কোনো রাস্তা আমি দেখতেছি না। এদের বহুদিন ধরে একই অবস্থা। আ আমাদের যে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ অলরেডি সম্ভবত সে আটটা কি নয়টা ওডিআই ম্যাচে ক্যাপ্টেন্সি করছে, যার মধ্যে একটা মাত্র উইন হয়েছে এই পর্যন্ত। তারপরেও মেহেদী হাসান মিরাজই ক্যাপ্টেন থাকবে আমাদের আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে। ওয়েস্ট ইন্ডিজ অলরেডি বাংলাদেশে চলে আসছে। আঠারো তারিখ থেকে আমাদের প্রথম ওডিআইটা শুরু হবে। আগে ওডিআই, পরে টি টোয়েন্টি দিয়েই কিন্তু সিরিজটা শেষ হবে। সো এত ব্যর্থ ক্যাপ্টেন্সি পরেও, এত বাজে বাজে সিদ্ধান্তের পরেও হয়তোবা মিরাজকে ক্যাপ্টেন করা হবে। যাই হোক, এইসব কারণেই আসলে এই দেশের সাথে, এই দেশের ক্রিকেটারদের সাথে এই জিনিসগুলা করা আসলে ঠিকই হয়েছে, শিক্ষা যদি হয়। তবে একটা জিনিস ভালো লাগছে যে সাইফ হাসান আসলে আ অনেকদিন যাবতই তো বাংলাদেশ আ আরব আমিরাতে আছে। এশিয়া কাপের মিশন শেষ করে তো বাংলাদেশ আর আ বাংলাদেশে ব্যাক করে নাই।
একবারে এশিয়া কাপ শেষ করে আফগানিস্তানের সাথে সিরিজ ছিল। আফগানিস্তানের সাথে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজে উইন হয়েছে। তিনটাতেই জিতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করছে আফগানিস্তানকে এবং টি টোয়েন্টি সিরিজ শেষে ওডিআই সিরিজে বাংলাদেশ খুবই বাজেভাবে হোয়াইট ওয়াশ হয়েছে ওডিআই সিরিজে আর কি আফগানিস্তানের বিপক্ষে। যার মধ্যে একটা ম্যাচে বাংলাদেশ একশো নয় রানে অল আউট হয়েছে, আর একটা ম্যাচে মানে সর্বশেষ ম্যাচে বাংলাদেশ তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে, শুধু তিরানব্বই রান। আফগানিস্তান দুইশো রানের ব্যবধানে বাংলাদেশের সাথে জিতছে। এমন নজির বাংলাদেশ ক্রিকেট আগে কখনো দেখায় নাই, যেটা ইদানিং বাংলাদেশ করতেছে ওডিআই ক্রিকেটে। যাই হোক, যেটা বলতেছিলাম যে সাইফ হাসানের প্রাপ্য সম্মানটুকু কিন্তু বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা দিতে ভুলে নাই। সাইফ হাসানের গাড়ি যখন আসছে তখন কিন্তু ঠিকই শান্ত হয়ে গেছে আমাদের দর্শকরা, আমাদের ফ্যানরা। এবং তা সাইফ হাসানকে তারা কিন্তু অভিনন্দনও জানাইছে, জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তবে তাসকিন আহমেদ, বিশেষ করে নাইম শেখের গাড়ি আসার পর আর কি মানুষ বেশি বুয়া বুয়া স্লোগানে তার গাড়িতে বাজে বাজে ইঙ্গিত দিয়েও দেখাইছে, গালিগালাজও করছে। সবচেয়ে ভালো লাগার বিষয় যেটা বললাম যে সাইফ হাসানের প্রাপ্য সম্মানটুকু কিন্তু দিছে। সাইফ হাসান আ এটা সফল এশিয়া কাপ শেষ করছে। আ টি টোয়েন্টি সিরিজেও একটা ম্যাচে তার ভালো রান ছিল, যদিও প্রথম দুইটা ম্যাচে ভালো খেলতে পারে নাই। তারপর আবার আপনি আ ওডিআই সিরিজগুলোও যদি দেখেন, সাইফ হাসানের ইনিংস নিয়ে আপনার কোনো অভিযোগ থাকার কথা না। প্রথম দুইটা ইনিংসে যদিও সে বড় করতে পারে না ইনিংস, কিন্তু সর্বশেষ ইনিংসটায় সাইফ হাসান একা লড়াই করে গেছে। তারপরেও আসলে পারফেক্ট একটা পার্টনারের অভাবে সে কিছু করতে পারে নাই। তিরানব্বই রানে বাংলাদেশ অল আউট হয়েছে, যার মধ্যে তেতাল্লিশ রান সাইফ হাসানের। আর বাকি যে দশটা ব্যাটসম্যান তাদের কেউই আসলে দুই স্কোর দুই সংখ্যায় স্কোর করতে পারে নাই। সবাই আসলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এমন রান করে আউট হয়েছে। যাই হোক, বাংলাদেশ ক্রিকেটের সামনে আরো খারাপ দিন হয়তোবা দেখতে হবে, ক্রিকেটারদের সামনে আরো খারাপ দিন দেখতে হবে। তাদেরকে সচেতন হওয়া উচিত, তাদের একটু ভালোভাবে এখন থেকে আসলে জিনিসটা আমলে নেওয়া উচিত যে জেতার জন্য মাঠে নামতে হবে। এই ধরনের ইন্টেন্ট নিয়ে মাঠে নাইমা এমন বাজেভাবে বাইরের দেশ থেকে হাইরা আইসা এই কোয়ালিটি থাকলে, এই কোয়ালিটি যদি মেনটেন করতে থাকে, বাংলাদেশ ক্রিকেট মানুষ টোটালি বয়কট করে দিবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ঢুকেছে, ক্রিকেট বোর্ডই ভাঙিয়া দিব দুদিন পরে মানুষ। এত অতিষ্ঠ এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর বা বাংলাদেশ ক্রিকেট টিমের উপর মানুষজন। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।